নাম্বার আয়াতে, 7 নাম্বার আয়াতে এই কথাটাই আল্লাহ বললেন, ইয ক্বালা মূসা লিআহলিহি ইন্নী আনাস্তু নারা। মুসা আলাইহিস সালাম
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
পরিবারকে বললেন, আমার পরিবার, ওই মনে হয় আগুন দেখা যায় দূর পাহাড়ে, আমি আগুন নিয়ে আসি। কি নিয়ে আসি? সুবহানাল্লাহি বিহামদিহি। কঠিন শীতের রাত, কেউ নাই, এক পাল পশু নিয়ে স্ত্রী আর মুসা আলাইহি ওয়াসাল্লাম, দুইজন মানুষ। কয়জন মানুষ? দুইজন। স্ত্রী আর মুসা আলাইহি ওয়াসাল্লাম এই কঠিন শীতের ভিতরে স্ত্রীকে বলছেন, আনাস্তু নার, আমি আগুন পেয়েছি। সাআতিকুম মিনহা বিখাবারিন আও আতিকুম বিশিহাবিন কাবাসিন, তোমরা একটু অপেক্ষা করো, আও আতিকুম, আমি হয়তোবা নিয়ে আসবো, মিনহা, সেখান থেকে, বিখাবারিন, কোন একটা সংবাদ। সুবহানাল্লাহ বিহামদিহি। বিশিহাবিন কাবাসিন, অথবা একটা অঙ্গারের খণ্ড, বিশিহাবিন কাবাস, লাআল্লাকুম তাসতালুন, যাতে করে তোমরা আগুন পোয়াতে পারো। সুবহানাল্লাহ বিহামদিহি। কথা কার? কি সুন্দর কথা। কোরআনের ভিতরে আল্লাহ কত পরতে পরতে কত কথা রেখেছেন, আমরা কিছুই জানি না। জানি বলেন? এই কথাগুলো জানতাম? লাআল্লাকুম তাসতালুন, লাআল্লাকুম, যাতে করে তোমরা তাসতালুন, আগুন পোয়াতে পারো। তাহলে আগুন পোয়ানো শেখালো কে? আগুন দিয়ে শীত যে নির্বাপন করতে হয়, শীত যে আগুন শীতকে নিবারণ করে, উষ্ণতা দেয়, এটা কে শিখালো? আল্লাহ শিখিয়েছেন। সুবহানাল্লাহ বিহামদিহি। কিচ্ছু জানতাম না, সব কিছু শিখিয়েছেন কে? ফালাম্মা জাআহা নুদিয়া আন বুরিকা মান ফিন্নার ওয়া মান হাওলাহা। মুসা আলাইহিস সালাম পরিবার উপত্যকায় রেখে রওনা দিলেন আগুন আনার জন্য। ফালাম্মা জাআহা, যখন আগুনের কাছে গেলেন, নুদিয়া আন বুরিকা মান ফিন্নার, আগুনের ভিতর থেকে শব্দ আসে, ওয়ামান হাওলাহা, আর আগুনের চারপাশ থেকেও শব্দ আসে, আগুনের ভিতর থেকেও আসে, আগুনের চারিপাশ থেকেও আসে। একটা আগুনের খণ্ড, চারিদিক থেকে শব্দ আসছে, আবার ভিতর থেকেও শব্দ আসছে। কি? ওয়া সুবহানাল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ। কোথা থেকে শব্দ আসছে? আগুনের ভিতর থেকেও শব্দ আসছে, আবার আগুনের চারিপাশ থেকে শব্দ আসছে। শব্দটা কি? সুবহানাল্লাহি রাব্বিল আলামিন। সকল প্রশংসা কার? কোন আল্লাহ? রব্বুল আলামিন, যিনি বিশ্ব জগতের রব। সুবহানাল্লাহ। বিশ্ব জগতের প্রতিপালক কে?
আমি আপনি সামান্য একটা পরিবারের রব, কথা ঠিক কিনা? এই জন্য বলে রব্বুল বাইত। কি বলে? রব্বুল বাইত। একটা পরিবারের তিনজন মানুষের খাদ্য দিতে হিমশিম খেয়ে যায়, যায় কি যায় না? টেনশনে ঘুম নাই, চাকরি নাই, বেতন ঠিক মতো দেয় না, কি খাওয়াবো কি পড়াবো, মানসিক যন্ত্রণা, টেনশন, পেরেশানি আছে না নাই? রাষ্ট্রপ্রধান চিন্তা করে কিভাবে রাষ্ট্রের জনগণকে নিরাপদে রাখবো, কি খাওয়াবো, কি পড়াবো, কোন থেকে ইম্পোর্ট করবো, এক্সপোর্ট করবো, কোথার থেকে, এই চিন্তা করে, করে কি করে না? আর আমার আল্লাহ বলছেন রব্বুল আলামিন, এই সমগ্র পৃথিবী প্রতিপালক কে? আওয়াজ আসছে কোত্থেকে? হ্যাঁ, ওই আগুন, ওই চারিপাশ থেকে এবং আগুনের মাঝখান থেকে এই শব্দ আসছে। এই শব্দ যখন আসতেছিল, ইয়া মুসা, মুসা আলাইহিস সালামকে আল্লাহ ডাক দিলেন, ইয়া মুসা, হে মুসা, তুমি যেটারে আগুন মনে করছো সেটা আগুন নয়, ইন্নাহু আনাল্লাহ, আমি আল্লাহ। সুবহানাল্লাহ। তুমি যেটারে আগুন মনে করেছো সেটা আগুন নয়, সেটা কে? আনাল্লাহ, আমি আল্লাহ। ইন্নাহু আনাল্লাহ, তুমি যেটারে আগুন মনে করো ওটা আগুন না, ওটা কে? আমি আল্লাহ। তাফসীরকাররা বলেন এমন একটি সবুজ গাছের সাথে এমন নূর, মুসা আলাইহিস সালাম ঘাড়টা উঁচু করে তাকিয়ে দেখেন জমিন থেকে আরশে মুআল্লা পর্যন্ত নূরে নূরান্বিত হয়ে গেছে। আয়াতের কথাগুলো কত সুন্দর। এরপরে মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলছেন, ও আলকি আসাকা ফালাম্মা রাআহা তাহতাজ্জু কাআন্নাহা জান্নু ওয়াল্লা মুদবিরা ওয়া লাম ইউআকিব।